গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের জৌনপুরি রাগের বিলম্বিতের গত এপিসোডে তান ছিল, আর এই এপিসোডে তোমরা বলেছো দুটো দুটো করে আমাদের তান দিতে, ছোট ছোট করে, এই জন্য তোমাদের 24 মাত্রা দুটো দুটো করে তান দিয়ে দিচ্ছি আমি। দেখে নাও একটুখানি, গত এপিসোডে একটা দিয়েছি তোমাদের আমি। তাহলে কি আসছে? মাপা ধাপা, মাপা ধাপা, নিন্নি ধাপা, সার উপরে এটা ওপরের সা দাগ আছে, সা নি ধাপা, মাপা ধাপা, মাপা ধাপা, ধানি ধাপা, মা গা, গা ধা নি কোমল আছে, রেসা, গা গা রেসা, পাপা মা গা, নিন্নি ধাপা, গা গা রেসা, নিধা নি রে সা নি ধাপা, সা এটা উপরে, মা ধা পা মা গা রে সা সা। তাহলে আবার লেখাটা আর একবার দেখে নাও। মাপা ধাপা, মাপা ধাপা, নিনি ধাপা, সা নি ধাপা, মাপা ধাপা, মাপা ধাপা, ধানি ধাপা, মা গা রেসা, গা গা রেসা, পাপা মা গা, নিনি ধাপা, গা গা রেসা, নি ধা নি রে সা নি ধাপা, মা ধা পা মা গা রে সা সা। দেখে নিয়েছো সারগামটা? এই সারগামটা সেম এভাবেই দেখে এভাবেই তোমরা আগে মুখস্থ করবে, মুখস্থ করার পরে তারপরে তোমরা গায়কিটা ধরবে। আর বিলম্বিতের তান মানে একদম তোমার গলার সুর স্টান লাগাতে হবে, একদম স্টান। বিলম্বিত হচ্ছে রাগের মেইন যে তোমার রাগটা, রাগের যে মেইন যেটা সেটা হচ্ছে বিলম্বিতের গায়কিটা, গায়কির স্টাইলটা। বড় বড় যারা আর্টিস্ট আছে দেখবে তাদের মতো করে তারা ইমোশন দিয়ে গায়, আবেগ দিয়ে গায়। তোমরা আপাতত এটা পারবে না, তোমরা গাইতে গাইতে আস্তে আস্তে তোমরা এটা ইমোশন দিয়ে গাইতে পারবে। যেমন একটা গান তোমরা নতুন যখন গাইছো তখন তোমাদের ইমোশনটা কাজ করবে না, গানটা তুমি প্র্যাকটিস করতে করতে অলরেডি তোমার ইমোশনটা চলে আসবে। ওকে ফ্রেন্ডস, তাহলে দেখে নাও। মুরলি বাজে এখান থেকে ধরাটা আছে, তাহলে কি আসছে সারগামটা দেখে নাও। মা পা ধা পা, মা পা ধা পা, নি নি ধা পা, সা নি ধা পা, মা পা ধা পা, মা পা ধা পা, ধা নি ধা পা, মা গা রে সা, গা গা রে সা, পা পা মা গা নি নি ধা পা, গা গা রে সা নি ধা নি রে সা নি ধা পা মা ধা পা মা গা রে সা সা। এইবারে তোমরা কি করবে, এইটাকে যখন মুখস্থ হয়ে গেল তখন তোমরা আগে ফার্স্টে স্লো করে করে নেবে, তারপরে তোমরা আস্তে আস্তে এটাকে আরেকটু ফাস্ট করবে, আরেকটু ফাস্ট করবে। তবে বিলম্বিতের সারগাম সবসময় স্লোই হয়, খুব একটা ফাস্ট হয় না। ফার্স্টে স্লো গাইতে হয়, এরপরে যখন তোমাদের একদম আয়ত্তে এসে যাবে তখন তোমরা ফাস্ট গাইবে। তাহলে আরেকবার দেখে নাও, সারগামটা এক আঙ্গুল দিয়ে তোমরা দেখাতে বলেছো, আমি এক আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। মা পা ধা পা, মা পা ধা পা, নি নি ধা পা, সা নি ধা পা, মা পা ধা পা, মা পা ধা পা, ধা নি ধা পা, মা গা রে সা, গা গা রে সা, পা পা মা গা, নি নি ধা পা, গা গা রে সা, নি ধা নি রে সা নি ধা পা, মা ধা পা মা গা রে সা সা। তাহলে এক আঙুলের ফিঙ্গারিংটা দেখে নিয়েছে, আর একবার দেখিয়ে দিচ্ছি দেখো। মা পা মা, মা পা ধা পা, মা পা ধা পা, নি নি ধা পা, সা নি ধা পা, মা পা ধা পা, মা পা ধা পা, ধা নি ধা পা, মা গা রে সা, গা গা রে সা, পা পা মা গা, নি নি ধা পা, ওপরের গা গা রে সা, নি ধা নি রে সা নি ধা পা, মা ধা পা মা গা রে সা সা। দেখে নিয়েছো এক আঙ্গুলে? তাহলে তোমাদের জন্য আমার এক আঙ্গুলে ফিঙ্গারিং করা শেখা হলো। যাই হোক, দেখে নাও। এইবার মুখটা টোটালটা আমি গেয়ে তোমাদের সারগামটা আর একবার দেখিয়ে দিচ্ছি। মুরলি বা যে মোহন না সা বা গো পিয়া রে ঝা তা ঝা তা। এই আসছে টোটাল মুখটা। এবার তোমাদের তানটা আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখো। মুরলি বাজে এ, তানটা দেখে নাও। মা বা ধা পা মা বা ধা পা নি নি ধা পা সা নি ধা পা মা পা ধা পা মা পা ধা পা ধা নি ধা পা মা গা রে সা গা গা রে সা পা পা মা গা নি নি ধা পা গা গা রে সা নি ধা নি রে সা নি ধা পা মা ধা পা মা গা রে সা সা মু রলি বা যে। এই টোটাল তোমার বিলম্বিতের পরে এই সারগামটা তোমাদের ঠিক এভাবেই করতে হবে। এবার আগে মুখস্থ করে নেবে। আমি বারবার করে তোমাদের একটা কথাই বলি যে ফার্স্টে তোমরা মুখস্থ করে নেবে হাতে এবং মুখে, তারপরে গায়কিতে, এরপরে তোমরা গানটা যখন করবে দেখবে তোমাদের অলরেডি তখন অনেক অনেক সুন্দর হবে এবং সুন্দর তোমরা গাইতে পারবে। আর তুমি হোয়াটসঅ্যাপে একজন জিজ্ঞাসা করেছে যে ক্লাসিক বেস গলা তৈরি হলে কী হবে। ক্লাসিক বেস যদি তুমি গলাটা একবার তৈরি করতে পারো, তুমি যতদিন রেয়াজ করবে তুমি ততদিন গাইতে পারবে, এর কোনো লিমিটেশান নেই। তুমি 80-90 বছর অবধি তুমি গাইতে পারবে যদি তুমি গলাটা রেয়াজ করে বেঁধে নিতে পারো। এবং তোমায় পার ডে রেয়াজ করতে হবে, প্রত্যেক দিন তুমি যেটুকু টাইম পাবে, যতটুকু টাইম পাবে পার ডে তোমার রেয়াজ করতে হবে। তুমি 80 বছর, 90 বছর, 95 বছর আরামসে গাইতে পারবে গান। তার জন্য গলাটাকে আগে রেয়াজ করতে হবে এবং রেয়াজ করে গলাটা বেঁধে নিতে হবে। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমরা যারা আমার চ্যানেল থেকে গানটা শেখাচ্ছ, আমি প্রত্যেক এপিসোডেই বলি তোমরা আগে শিখিয়ে নাও, তারপরে শেখো। আর যারা আমার চ্যানেলটা দেখছো, আমি গত এপিসোডেই বলেছি তোমরা লাইক কমেন্ট তোমরা না করো, তোমরা দেখছো, আমি এতেই অনেক খুশি যে তোমরা আমার চ্যানেলটা দেখছো। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, টাইম প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।